সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ব্লগে। আমরা আজকে আমাদের দোকানের অক্ষয় তৃতীয়ার পূজা করব। সে উপলক্ষে দোকানটাকে একটু সামনের অংশে একটু ফুল দিয়ে সাজানো হয়েছে এবং আজকেই নতুন খাতার শুভক্ষণ হবে। অনেকেই বৈশাখের প্রথম দিন এই প্রক্রিয়াটি করে থাকেন। আমরা আমাদের এই প্রতিষ্ঠান শুরু থেকেই আমরা অক্ষয় তৃতীয়ার দিন এই আয়োজন করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের অক্ষয় তৃতীয়ার গনেশ পূজা হবে। তো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের এই চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ইতিমধ্যে আমাদের পূজার পুরোহিত মশাই বাবু সুজন ঠাকুর চলে এসেছেন পূজা করার জন্য। এখন বাজে সকাল সাড়ে আটটা। সুজন ঠাকুরের আসার কথা ছিল সাতটায়, এখন সাড়ে আট সাড়ে আটটা বাজে।
পূজা করে নাই, সময় নেই, এগারোটার পরে। ধর্মস্থটা ভোলানাথের সেবা দিয়েছি, আমি মিথ্যা কথা বললি, ভোলানাথের সেবাটা দিয়েছি, অক্ষয় তৃতীয়া ভোলানাথের সেবা না দিয়ে কোথাও যাইতে পারি না, বুঝেছ না? নিয়ম আছে সবটাই। কলম দাও।
সে তো গণেশ ঠাকুর বিতে হরি হরি বল হরি বল। সে তো গণেশ ঠাকুর বিতে হরি হরি বল হরি বল হরি। সূর্যের সম জমকাল এতে গন্ধ পুষ্পে ওং গাং গণপতি বিঘ্ন নাশ গণসায় নমঃ। গণসাইহা গচ্ছত ইহ তিষ্ঠত ইহ নমঃ। এতে গন্ধ ভনমেতে গন্ধ পুষ্পে ইদমর্ঘং গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকালম্বধর গজানন সর্ববিঘ্ন নাশ মহাকাম শরণন্দন। ওম খর্বং সুলতনগচন্দ্রবদনগ মুক্তাঘাত বুদ্ধে কবে পার্বতম ভাগবত ভনমেতে গন্ধ পুষ্পে শুভকর ভাগর নিবেদ্যং শ্রী গুরুবে নমঃ। এব শ্রী গুরুবে নমঃ। গন্ধ পুষ্পে আদিত্যাদি ভোগং গন্ধ পুষ্পে সর্বার্থ সাধিকে সরে নিত্যং মকগিরি নারায়ণ নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে হরি হরি বল হরি বল। জয় জয় সীতা গণেশ ঠাকুর হরি হরি বল হরি বল। জয় জয় সীতা গণেশ ঠাকুর হরি হরি বল হরি বল। জয় জয় সীতা গণেশ ঠাকুর বল। জয় সীতা গণেশ ঠাকুর হরি হরি বল হরি বল। জয় সীতা গণেশ ঠাকুর হরি হরি বল হরি বল। পাড়ে বসে রে
বসো বসো বসো,
আচ্ছা বসো। ওম মহাবাহু শ্রী গাত্রী সংযোগ দেবতা আদিত্যং নৃত্যং বাচং মহাবাহু শ্রী গাত্রী সংযোগ দেবতা আদিত্যং নৃত্যং বাচং শান্তি আপোষ শান্তি রোগ শান্তি ভেদি শান্তি পৃথিবী শান্তি বনস্পতির শান্তি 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 সর্ব শান্তি সর্ব শান্তি।
তাইকে বয়।
জয় সীতা গণেশ ঠাকুর হরি হরি বল। সীতা গণেশ ঠাকুর হরি হরি বল হরি বল হরি। ওম তস্যন্তুষ্ট জগৎ তুষ্ট পরিচিতং কর্ম তস্য সম্পূর্ণ শান্তি ওম শান্তি। জয়। এই অক্ষয় তৃতীয়াতে অমর অক্ষয় হয়ে থাকবে, যে যাই কিছু করুক তার সব কিছু অমর অক্ষয় হয়ে থাকবে। আমি চাই তোমাদের সেটা গণেশ পূজা করে দিলাম, তোমার সেটা গণেশ তোমার সিদ্ধি লাভ করুক, তোমার ভান্ডার পরিপূর্ণতা থাক, এটাই আমার কামনা। তোমার চরণে সিদ্ধ গণেশের চরণে অর্ঘ্য দিলাম, পুষ্প দিলাম, গন্ধ দিলাম, নানা দ্রব্যানি ফল দিয়ে সিদ্ধিদাতা গণেশের সেবা দিলাম, তোমার ভক্তের ভান্ডার পরিপূর্ণতা করে দিলাম।
আমাদের অক্ষয় তৃতীয়ার ব্লগটি আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। আমাদের সকল কাস্টমার, শুভানুধ্যায়ী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছি সবাই যেন সুস্থ, সুন্দর, ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা।